চতুর্থ টেস্টের প্রথম দিনের শেষে ভারত ব্যাট করতে নেমে 4 উইকেট হারিয়ে 264 রান করে। তো এখানে কারা এগিয়ে, ভারত এগিয়ে নাকি ইংল্যান্ডে? অন্যদিকে সবথেকে বড় আপডেট ঋষভ পান্তের চোট এবং তার চোট কতটা সিরিয়াস, এমনটাই চোট সে পেয়েছে সে হেঁটে মাঠ ছাড়তে পারেনি, তাকে গাড়ি করে নিয়ে যেতে হয়েছে এবং শেষে দেখা গেছে অ্যাম্বুলেন্সে করে তাকে কিন্তু হসপিটালেও নিয়ে গেছে। তো সেই চোটের ব্যাপারেও আপডেট বলবো, তার মানে আপডেট নিয়ে কথা বলবো। তার সঙ্গে জয়সওয়াল এবং সাই সুদর্শনের মেডেন ওডিআই 50, ওডিআই বলছি টেস্ট 50, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news update analysis ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি টেস্ট এবং প্লেইং 11 নিয়ে কথা বলি, সেক্ষেত্রে শুভমান গিল 4 নম্বর টেস্ট ক্যাপ্টেন্সি করছে, মানে 4 নম্বর ম্যাচে, এবং পরপর 4টে টেস্টের টসই হারলো সে। এবং আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, ভারত লাস্ট যে 14টা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যার মধ্যে টেস্ট, টি20, ওডিআই আছে, সব কিছু মিলিয়ে যে 14টা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, সেই 14টা ম্যাচেই কিন্তু টসে হেরেছে ভারত। এটাই হচ্ছে ভারতের টসের কপাল। আর যদি প্লেইং 11 নিয়ে কথা বলি, ভারত আজকে 3টে চেঞ্জ করেছে, সেটা আমি আগে ভিডিওতে আলোচনা করেছিলাম এবং আজকে টসের আগেই মোটামুটি ওই দুপুরের আগেই আমি আমার সমস্ত সোশ্যাল মিডিয়ায় বলে দিয়েছিলাম যে 3টি চেঞ্জ হতে চলেছে এবং কী কী হতে চলেছে। টুইটার, ফেসবুক বা তোমার টেলিগ্রাম চ্যানেলে 3 জায়গাতে আমি বলে দিয়েছিলাম। তো তোমরা যদি এরকম সমস্ত আপডেট আগে পেতে চাও, অবশ্যই কিন্তু সেই সব সমস্ত সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারো। তো যাই হোক, ভারত আজকে প্রথম ব্যাট করতে নামে টসে হেরে, এবং সেখানে প্রথমে কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়াল আরও একটা অসাধারণ পার্টনারশিপ, 94 রানের পার্টনারশিপ, যেটা প্রথমে খুবই দরকার ছিল টেস্ট মানে লাঞ্চের আগে, যেটা সবসময় দরকার যে যাতে ওপেনিংয়ের স্টার্টটা ভালো হয়, ফার্স্ট সেশনে যাতে উইকেটটা না পড়ে, কারণ ফার্স্ট সেশনটাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সেই জায়গাটায় জয়সওয়াল এবং কেএল রাহুল আবারও একটা সুন্দর পার্টনারশিপ করেছে, যেখানে কেএল রাহুলের 46 রান করেছে, একটুর জন্য সে আজকে 50টা মিস করেছে, আর 4 রান করতে পারলেই সে 50 করতো। এবং এই নিয়ে এই সিরিজে 400 প্লাস রান করলো। প্লাস ইংল্যান্ডের মাটিতে টেস্টে কেএল রাহুল একটা বড় অ্যাচিভমেন্ট করলো, সেটা হলো ইংল্যান্ডের মাটিতে টেস্টে আর কি 1000 প্লাস রানও কিন্তু সে কমপ্লিট করলো, এবং সে হলো দ্বিতীয় ভারতীয় ওপেনার ব্যাটসম্যান যে এই কৃতিত্বটা অর্জন করলো। পাশাপাশি যশস্বী জয়সওয়ালকে নিয়ে যদি কথা বলি, জয়সওয়াল আজকে একটা 50 প্লাস স্কোর, প্রথম ম্যাচে সেঞ্চুরি, দ্বিতীয় ম্যাচে হাফ সেঞ্চুরি, তৃতীয় ম্যাচটা স্কোর পায়নি, এবং চতুর্থ ম্যাচেও কিন্তু ফার্স্ট ইনিংসে 58 রান করলো 108 বল খেলে, যেখানে আজকে জয়সওয়ালের ইনিংসটা একজন মানে কি বলবো একটা দায়িত্বপূর্ণ ইনিংস ছিল আমি বলবো। হয়তো সে বড় স্কোর করতে পারেনি, যদিও 50 প্লাস স্কোরটা মানে 58 স্কোরটা নেওয়া ছোটো নয়, 50 করেছে অবশ্যই। হয়তো সেঞ্চুরি আশা করছিলাম তার থেকে, সেঞ্চুরি পায়নি, বাট সে যা রানটা করেছে এবং যে ইনিংসটা আজকে খেলেছে, স্পেশালি আমি বলবো খুবই ভালো ইনিংস খেলেছে। 58 রান করতে সে 108টা বল নিয়েছে, যেটা সচরাচর সে এতটা স্লো খেলে থাকে না। এবং সবথেকে ভালো লাগলো তার ইন্টেন্ট। আগের দিন যেখানে তোমার ওই জোফরা আর্চারের বলে ওরকম একটা বাউন্স বলে মারতে গিয়ে আউট হয়েছিল। আজকেও কিন্তু সেরকমই বল ছিল, অফ স্ট্যাম্পের বাইরে এবং কভারের ওপর দিয়ে একটা ছয় মারে। হয়তো মানে অন্যান্য ব্যাটসম্যান হলে হয়তো একটু ভয় থাকতো যে আগের দিন আউট হয়ে গেছে, ওরকম বল ঠেকাবো না, কিন্তু জয়সওয়াল সেটাকেই কাউন্টার অ্যাটাক করে, তাকে আর কি ওরকম বলই করার চেষ্টা চলছিল, হয়েছিল, মানে তার বিরুদ্ধে অনেকবার ওরকম বল করেছিল বোলাররা, কিন্তু সে যে অত সুন্দর একটা ছয় মারে, সত্যি একটা চোখ জড়ানোর মতো ছয় মারে এবং একটা সুন্দর কাউন্টার অ্যাটাক করে। এবং জয়সওয়ালও কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে 1000+ রান কমপ্লিট করলো এবং সে হলো সেকেন্ড ফাস্টেস্ট ভারতীয় ব্যাটসম্যান যে এই কৃতিত্বটা অর্জন করলো। এবার 3 নম্বরের নিয়ে কথা যদি বলি, সেক্ষেত্রে সাই সুদর্শন আজকে ব্যাট করতে এসেছিলো, করুণ নায়ারের পরিবর্তে এসে খেলছিল এবং সাই সুদর্শন যে আজকে ইনিংসটা খেলেছে, আমি বলবো আজকের মানে ভারতের এই টেস্টের এখনও পর্যন্ত সবথেকে গুরুত্বপূর্ণ ইনিংস। 151 বল খেলে 61 রান, টিপিক্যাল যেটা টেস্ট ইনিংস আমরা বলে থাকি, যেটা সচরাচর এখন কারো কাছ থেকে দেখা যায় না, সেরকম একটা টিপিক্যাল টেস্ট ইনিংস আমরা কিন্তু সাই সুদর্শনের কাছ থেকে দেখতে পেয়েছি। সে আজকে তার টেস্ট কেরিয়ারে দ্বিতীয় ম্যাচ খেলছে এবং দ্বিতীয় ম্যাচেই সে কিন্তু 50+ স্কোর করলো, টোটাল 61 রান করেছে 151 বল খেলে। তবে হ্যাঁ, প্রথম দিকে তাকে একটু নড়বড়ে লাগছিল, অতটাও কনফিডেন্স মনে হচ্ছিল না তাকে দেখে। পাশাপাশি তার বেশ কয়েকটা চান্সও কিন্তু মিস হয়েছে আউট হওয়ার। জেমি স্মিথ লেগ স্ট্যাম্পের দিকে কিন্তু একটা ইজি ক্যাচ সেই জেমি স্মিথ মিস করেছে, চান্স মিস করেছে, সেই চান্সটাকে কিন্তু কাজে লাগিয়েছে সাই সুদর্শন। এবং এক প্রকার এখন এইটুকু বলতে পারি যে সাই সুদর্শন আজকে যে ইনিংসটা খেলেছে, সেক্ষেত্রে এই টেস্ট তো সে খেলছেই, পরবর্তী টেস্টেও কিন্তু তার 3 নম্বরের জায়গাটা কিন্তু পাকা রইলো বা প্লেইং ইলেভেনে থাকার জায়গাটা কিন্তু সে পাকাপোক্ত করে নিল। নেক্সট 4 নম্বরে শুভমান গিল। শুভমান গিল আজকেও কিন্তু এই ইনিংসে রান করতে ব্যর্থ হয়েছে, আবারও সেই একই রকম আউট যেটা ঠিক তৃতীয় টেস্টে হয়েছিল, বল ছাড়তে গিয়ে মানে অফ স্টাম্পের বাইরে বল ছাড়তে গিয়ে এলবিডব্লিউ আউট হয়, যেটা কিন্তু শুভমান গিলের কাছ থেকে আমি আশা করব না বা মেনে নেওয়া যায় না শুভমান গিলের আউটটা। তো আশা করব পরবর্তীকালে শুভমান গিল তার নিজের এই দুর্বলতার উপর কাজ করবে। আজকে বেন স্টোকস তাকে প্রথমবারের জন্য আউট করলো ইন্টারন্যাশনাল ক্রিকেটের ইতিহাসে এবং বলটা খুব ভালো বল ছিল, অবশ্যই শুভমান গিলের সেটা ডিফেন্স করা দরকার ছিল। যাই হোক, শুভমান গিলকে অবশ্যই পরবর্তীকালে কিন্তু এই জায়গাটায় তোমার কাজ করতে হবে এবং তার এই উইক পয়েন্টটাকে কিন্তু উইক পয়েন্টটাকে কিন্তু সবল পয়েন্ট করে তুলতে হবে। এবং ফাইনালি যাকে নিয়ে কথা বলবো সেটা হলো ঋষভ পান্ত। ঋষভ পান্ত আজকে 37 রান করে, যখন ব্যাট করতে আসে ভারত একটু চাপিয়ে পড়ে গেছিলো, সেই সময় তোমার শুভমান গিল আউট হয়ে গেছিলো, 3টে উইকেট পড়ে গেছিলো। তারপর ঋষভ পান্ত আসে এবং 37 রান করে, বাট তারপরেই সে ক্রিস ওকসের বলে একটা সুইপ মারতে যায় এবং সুইপ মারতে গিয়ে পায়ে কিন্তু ভালো রকম চোট পায়, কড়ে আঙুলের পাশে মানে ডাইরেক্ট বলটা লাগে, সুইপ মিস করে এবং তারপরে সেই যে বলটা লাগে যখন পা মানে সে বুটটা খোলে তখন দেখছি মানে দেখাচ্ছিল যে পাটা পুরো ফুলে গেছে এবং সেখান থেকে কিন্তু রক্ত বেরোচ্ছে, ভালো রকম কেটে গেছে এবং এতটাই জোরে আঘাত সে পেয়েছে এই বলটাতে, যখন মানে বলটা মানে লাগার পর তারপরে সে বসে পড়ে, এমনকি পা পর্যন্ত পাততে পারছিল না। সে যখন প্রচুর যন্ত্রণায় ভুগছিল তাকে দেখিয়ে বোঝাচ্ছিল, যখন মাঠ ছেড়ে যেতে হলো তাকে মানে সে তো পা তো পাততেই পারছিল না, এমনকি হাঁটতেও পারছিল না, তাকে গাড়ি করে কিন্তু মাঠ থেকে বাইরে নিয়ে যেতে হয়েছে, যেটা কিন্তু দেখে খুবই খারাপ লাগছিল ঋষভ পান্তকে দেখে। কারণ তৃতীয় টেস্টে সে আঙুলের চোটের জন্য খুবই বড় সমস্যায় ভুগছিল, এই টেস্টে হয়তো তার খেলার জন্য সে পুরোপুরি হয়তো ফিট ছিল না 100%, একটু হলেও কম ফিট ছিল, তারপর আবার এই পায়ে চোট। ঋষভ পান্তের কিন্তু ব্যাক টু ব্যাক ইঞ্জুরি কিন্তু ঋষভ পান্তের লেগেই রয়েছে। এবং পান্তকে নিয়ে যে ফাইনাল আপডেটটা আসে সেটি হলো তাকে অ্যাম্বুলেন্সে করে তৎক্ষণাৎ, মানে কিছুক্ষণ পরই আর কি, আধ ঘন্টা পরই তাকে অ্যাম্বুলেন্সে করে স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়েছে। বাকি এই ব্যাপারে এখনও পর্যন্ত ডিটেলস আপডেট আসেনি, স্ক্যান করলে বোঝা যাবে তার পায়ের চোটটা কতটা সিরিয়াস। দেখে তো মনে হচ্ছিলো খুবই সিরিয়াস। আশা করবো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, কালকে দরকার পড়লে ব্যাট করতে যেন আসতে পারে। হয়তো উইকেট কিপিং সে করবে না সারাদিন ধরে, বা যদি ব্যাটের প্রয়োজন পড়ে ব্যাট করার তাহলে যেন ব্যাট করতে আসতে পারে, এরকমটাই আশা রাখবো। বাকি তার এই চোট নিয়ে কী আপডেট আসছে না আসছে আশা করছি কালকে সকালের মধ্যেই পেয়ে যাব। তো আমি আমার সমস্ত সোশ্যাল মিডিয়ায়, সেটা টুইটার বলো, ফেসবুক বলো বা টেলিগ্রাম বলো, আমি জানিয়ে দেবো। তোমরা যদি জানতে চাও, আমাকে সেখানে ফলো করতে চাও, মানে ফলো করতে পারো, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর এই কয়েক রানের মধ্যে ঋষভ পন্থ একটা রেকর্ডও করে। ঋষভ পন্থ হলো প্রথম ভিজিটেড উইকেট কিপার ব্যাটসম্যান যে ইংল্যান্ডের মাটিতে গিয়ে 1000+ টেস্ট রান করলো, এটাও কিন্তু একটা হিউজ রেকর্ড। তো যাই হোক, আর পরবর্তীকালে দুজন ব্যাট করতে আসে, সেটা হলো শার্দুল ঠাকুর এবং রবীন্দ্র জাদেজা। দুজনেই বর্তমানে 19 রান করেছে, একজন 36 বল খেলে, একজন 37 বল খেলে এবং দুজনে কিন্তু not out রয়েছে। তো আজকের মোটামুটি সারাদিনের সামারি এটাই। তবে আরেকটা কথা, শার্দুল ঠাকুর হয়তো 19 রান করেছে, ঠিকঠাক খেলছিল। তো আমি বলবো শার্দুল ঠাকুরের জায়গায় যদি ওয়াশিংটন সুন্দর আসতো ব্যাপারটা ভালো হতো, হয়তো রানটা 5-10 রান কম হতে পারতো টোটালের দিক থেকে, কিন্তু শার্দুল ঠাকুরের মানে ওয়াশিংটন সুন্দরের আগে শার্দুল ঠাকুরকে কখনোই কিন্তু মেনে নেওয়া যাবে না। মানছি ভারতে আজকে বেশি বাঁহাতি ব্যাটসম্যান আছে, বাট ঠিক আছে, এটা টি-20 বা ওডিআই হলে ঠিক ছিল, বাট টেস্টে পরপর বাঁহাতি একসঙ্গে বাঁহাতি ব্যাটসম্যান কিন্তু খেলানো যেতেই পারে। ওই ডানহাতি বাঁহাতি অতটাও কিন্তু কার্যকরী নয় বা কার্যকরী বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সো চলো আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। বাকি আজকে সারাদিনের খেলা নিয়ে তোমাদের বক্তব্য অবশ্যই জানিও।